দুটা না, এখানে আপনাদের কাছে হয়তো একটা চলে গেছে, আপনারা দেখতেছেন, সবগুলি আমি বলবো না। শেষে আমাদের ডক্টর ইউনূসের একটা কথা আছে এখানে, ওনাকে বলতেছি, ডক্টর ইউনূস সরকার ঘোষিত সতেরো অক্টোবর লালন তিরোধান দিবস বাতিল করতে হবে। তো বোঝা গেল ডক্টর ইউনূস এমনি তো তার সম্বন্ধে সারা দুনিয়া জানে এটা সুদখোর, এটা সুদখোর, এটা তো দেখা যাইতেছে আমি সন্ত্রাসীদের থেকেও খারাপ এটা। এখনো তাকে বলতেছি, আপনি যে অক্টোবরের সতেরো তারিখে তিরোধানের বাতিল চাইতেছে, তা আপনি তার পক্ষে আছেন। আমি খাতমে নবুয়ত সংরক্ষণের আমল নিয়ে কুষ্টিয়া গেছিলাম। কুষ্টিয়ার মহাসড়কে একটা ছবি দেখছি, যেমন এই মূর্তিটা কার? বলে এটা বাউলের মূর্তি, আসল সাইজি যে বাউল, ওর মূর্তি লালন, লালনের মূর্তি। এখন ওই লালনের পূজা হয় প্রতি বছর সেখানে, আর আমাদের সরকার বাহাদুর সেটাকে অনুমোদন দেয়। এই সরকার তো আমরা চাইছিলাম না, এরকম নাস্তিক সরকার, এরকম মোটা সরকার তো চাইছিলাম না। দেশ স্বাধীন হয়েছে, নতুন করে ভালো সরকার চাইছিলাম। আজকে বলবো যে মনের কথাটা, Bangladesh এর মাটিকে আমাদের মানিকগঞ্জ, যেহেতু মানিকগঞ্জের ঘটনা এটা আমি মনে করি, প্রয়োজন যদি হয়েই যায় চৌষট্টি জেলাতে একই টাইমে লক্ষ লক্ষ লোক প্রতি জেলাতে পারলে সমস্ত বাতিলের বিরুদ্ধে সমাবেশ করবো আমরা। এরপরে মানিকগঞ্জের কর্মকর্তাদেরকে বলতেছি, আপনারা হয়তো শুনতেছেন না, আপনারা লোক রাখছেন তারা শুনতেছে, আপনারা শুনে রাখেন। আর বাউলের এই সমস্ত এই কথাগুলো আপনি মানিকগঞ্জ জেলার কর্মকর্তা ডিসিএসপি, আপনি কি মুসলমানের বাচ্চা না বাউলের সন্তান? আপনি জানি না। বাউলের সন্তান হলে আপনি তো আমাদের সাথে থাকবেন না। আর যদি আপনি মুসলমানের বাচ্চা হন, এগুলি মুসলমান কোন মানুষ মুসলমান না, হিন্দু তো বরদাস্ত করে পারে না, খ্রিস্টান বরদাস্ত করতে পারে না, বৌদ্ধ বরদাস্ত করতে পারে না। আপনি কোর্টের হাকিম হইয়া কিভাবে এখানে উলামায়ে কেরামকে মুসলমানকে জেনে দিতেছেন, জেনে দিবেন, বন্ধ করেন, বন্ধ করেন। তা যদি না হয় আপনার মধ্যে ডিসিএসপি খোলা মাঠে বিচার করা হবে। কি মনে করছেন Bangladesh আলেমুলামার দেশ, বিধ্বংসের দেশ, ওসির দেশ, তাবলীগের দেশ, আমাদের ইসলামের দেশ। যদি প্রয়োজন হয় হেফাজত ইসলামের সমস্ত মুরব্বীকে নিয়ে নারীকে ডেকে সমস্ত বাতিলদের অবাঞ্ছিত ঘোষণা করবো। সরকার যদি ভালো থেকে কপাল ভালো রাখতে চাও, সোজা হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে না যাও, ভালো করে দিব বাংলা মাটি ইনশাআল্লাহ। এতটুকু কথা আমার কাছে আজকে এগুলি পড়তেও লজ্জা লাগে, শরম লাগে। ডিসি সাহেবকে বলে যেতেছি, এসপি সাহেব, ওসি সাহেব, মন্ত্রী সাহেব, এটা একটু পড়ে দেখছেন বিবেকে কি চাই আপনার বিপক্ষে। আল্লাহর জাত দিয়া, রসুলের জাত দিয়া, মক্কা শরীফ নিয়ে, নামাজ দিয়া, রোজা দিয়ে, হজ দিয়া, যাকাত দিয়া, সব হাত দিছে, সব জায়গায় হাত দিছে। এই হাতগুলিকে ভেঙে ফেলতে হবে, না পূজা এইগুলাকে মূর্তি মতো করে আইতে হবে। যদি তওবা করে ফেরত না আসে, এখনো সময় আছে, বারোটা ফিরে আসো, বাজা বাজা হারাচ্ছি হাসতে বাজা সত্তর টাকার বসে গেছি, বাজা ফেরত আসো, ফেরত আসো। ফেরত না আসলে বাংলার মাটি রক্ষা।